আরে শিয়াল বন্ধু যে, অনেকদিন পর আমার বাড়িতে এসেছো, তা কি মনে করে? এই দেখছি গরিবের বাড়ি হাতির পাড়া। তো ভালোই হলো, একা একা বাড়িতে বসে একটু ভালো লাগছিল না, ভাবছিলাম কারোর সাথে গল্প করি, তো তুমি এসেছো, ভালোই হলো। তুমি তোমার প্রিয় বন্ধু, তোমার সাথে গল্প করতে অনেক মজা লাগবে। তো আসো আমরা গল্প করি। কি হলো, ওখানে দাঁড়িয়ে আছো যে? আরে কোনো ভয় নেই, এখানে কুৎসিত কাকটা নাই যে তোমাকে অপমান করে তাড়িয়ে দেবে। আসো আসো, আমরা দুজনে মিলে গল্প করি আর অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করে তোমাকে খাওয়াই। আসো আসো। কি হলো, আসো না, আমরা দুজনে বসে গল্প করি আর খাই দাই করি।
আরে ময়ূর বন্ধু, আমি তোমাদের এখানে এসেছি তোমাকে বেড়াতে নিয়ে যেতে। আমার বন্ধুর বিয়ে তো, তাই তোমাকে ওর বাড়িতে নাচতে হবে আর খাওয়া যাবে, ওখানে গিয়েই খাবো। সারাদিন কাজের চাপে খাওয়া যেহেতু হয়নি, তাই একবারে সন্ধ্যাতেই খেয়ে নেব। তাড়াতাড়ি রেডি হও তো, তাড়াতাড়ি চলো, বেলা পড়ে এলো।
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়ালে যে? এই নির্জন, কোনো কোলাহল নাই, কোনো পশু পাখি নাই, তুমি এখানে কেন আমাকে নিয়ে এলে? তুমি না বলেছিলে তোমার বন্ধুর বিয়েতে আমাকে নিয়ে যাবে? কোথায় তোমার বন্ধুর বাড়ি? সেখানে কেন নিয়ে গেলে না, এখানে কেন নিয়ে আসলে? আর কোনো বিয়ের আয়োজন দেখছি না, কোনো পশু পাখি দেখছি না, তার মানে তুমি কেন এখানে নিয়ে এলে সত্যি করে বলো তো?
আমি তোমাকে বলেছিলাম না যে সারাদিন কাজের চাপে কোনো খাওয়াই হয়নি, একবারে বিকেলেই খাবো। তো ঠিকই তো, আমি তো এখন তোমাকেই খাবো। তোমাকে ডেকে নিয়ে এসেছি তোমাকে খাবার জন্য। সারাদিন বিভিন্ন জায়গায় অনেক চেষ্টা করলাম, কোনো খাবার মিলল না। তো চিন্তা করে দেখলাম যে তুমি তো আমাকে খুব বিশ্বাস করো, তো এটাই তো শেষ সুযোগ আমার, সেই সুযোগটাই কাজে লাগিয়েছি। তাই বন্ধুর বিয়েতে নাচার কথা বলে তোমাকে ভুলাই ভুলাই নিয়ে এসে এখন তোমাকেই আমি খাবো।
কি, এখন তুমি আমাকেই খাবে? বেঈমান, বিশ্বাসঘাতক। এই জন্য সবাই বলে দুষ্টু লোকের মিষ্টি কথায় কখনো ভুলতে হয় না। আসলে আমি তোমার মিষ্টি মিষ্টি কথা শুনে তোমাকে প্রিয় বন্ধু ভেবেছিলাম, তোমাকে বিশ্বাস করেছিলাম। আর ওই কুৎসিত কাকটাকে কুৎসিত বলে কতই না গালমন্দ করেছি, কতই না অবহেলা অবজ্ঞা করেছি। আসলে ওই আমার প্রকৃত বন্ধু, ও বারবার আমার ভালো করতে চেয়েছে, আমার ভালো চেয়েছে, আমি তখন বুঝতে পারিনি। তোমার সুন্দর গায়ের রং, সুন্দর মিষ্টি মিষ্টি কথাই আমি ভুলে গেছি। এই জন্যে বলে চকচক করলেই সোনা হয় না। আসলে আমি তোমাকে পছন্দ করে ভুল করেছি, তোমাকে বিশ্বাস করে ভুল করেছি। আজ আমি হিরে ফেলে কাস্তুরে সত্যি ভিখারি সেজে গেছি।
এখন আমি কি করব? কে আমাকে বাঁচাবে? কে কোথায় আছো? আমাকে বাঁচাও! এই দুষ্টু শিয়াল আমাকে এখনই খেয়ে ফেলবে, মেরে ফেলবে। কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমাকে। আমার মতন এরকম ভুল যেন আর কেউ না করে। এই দুষ্টু লোকের কথাই যেন কখনোই না ভোলে, তাদের বিশ্বাস না করে। বাঁচাও আমাকে, বাঁচাও।
তুমি ভয় পেও না ময়ূর, তোমার এই কুৎসিত বন্ধু তোমার কাছে যতই অপ্রিয় হোক না কেন, অপছন্দনীয় হোক না কেন, কিন্তু আমি বলেছিলাম না তোমার চরম বিপদে তুমি আমাকে না ডাকলেও পাশে পাবে। আমি ঠিক চলে এসেছি, তুমি কোনো চিন্তা করো না। তবে এই শয়তানটার সাথে তো আমি একা পারবো না, ও ভীষণ দুষ্টু শিয়াল, তাই আমি আমার কাক বন্ধুদের ডেকে নিচ্ছি। ওকে আজকেই ঠুকরিয়ে রক্তাক্ত করে মেরে ফেলবো আর তোমাকে এই শত্রুর কবল থেকে মুক্ত করব। এটাই আমার দৃঢ় প্রতিজ্ঞা। কা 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 কা। জীবনে অনেক অন্যায় করেছিস, অনেক পশু পাখিদের ধরে ধরে খেয়েছিস, অনেক সরল সহজ পশু পাখিদের সাথে তার সরলতার সুযোগ নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে বন্ধুত্ব পেতে তাদের ফাঁদে ফেলে খেয়েছিস। ঠিক একই কাজ আর ময়ূরের সাথেও করতে গেছিলিস। ওর সরলতার সুযোগ নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে ওর সাথে বন্ধুত্ব পেতে ওকে মিথ্যে কথা বলে এখানে এনে ওকে খেতে যাচ্ছিলিস, কিন্তু তোর সেই আশা পূরণ হবে না শয়তান। আজ আমি চলে এসেছি। আজ আমি এবং আমার সব কাক বন্ধুরা মিলে তোকে ঠুকরে ঠুকরে রক্তাক্ত করে মেরে ফেলবো। একটা কথা মনে রাখিস, চোরের 7 দিন আর গেরস্থের একদিন, আর পাপ কখনো পাপকেও খাতির করে না। আজ তোর হবে শেষ দিন। তোর এই রক্তাক্ত শরীর দেখে বনের হিংস্র পশু পাখি, যারা সরল সহজ পশু পাখিদের ধরে ধরে খায়, তারাও ভয়ে আর তাদের ধরে খাবে না। যাও ময়ূর বন্ধু, এখন তুমি নিশ্চিন্তে বাড়ি চলে যাও, এখন আর তোমার কোনো ভয় নেই। ওই দুষ্টু শিয়ালকে আমরা সব কাক মিলে মেরে ফেলেছি, ফেলে ওই জঙ্গলে ফেলে দিয়ে আসছি। এখন তুমি বাড়ি চলে যাও। আসি, ভালো থেকো।
যেও না বন্ধু, আমাকে তুমি একা ফেলে চলে যেও না। আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আর কোনো দিন আমি তোমাকে ছেড়ে যাব না, কাউকে বন্ধু করব না। এখন থেকে তুমিই আমার প্রকৃত বন্ধু। চলো না আমরা দুজনে একসঙ্গেই থাকি। আর সর্বশেষে এই কথাই বলতে চাই, আমার মতো কেউ যেন এমন ভুল না করে, দুষ্টুদের মিষ্টি কথাই যেন না ভোলে।